ভালো মানের মার্বেল কোট ননস্টিক সেট চাচ্ছেন? তেল ছাড়া ডিম ভাজা যাবে, মাছ ভাজা যাবে, তেল ছাড়া রুটি পরোটা করা যাবে। উন্নত মানের বাংলাদেশে কিয়াম ব্র্যান্ডের এবং একবার দুই হাজার পঁচিশের আপডেট মডেল হলো আপনার ইতালিয়ান মডেল এবং ইন্ডাকশন বাটন করা। এটার ভিতরে আপনারা যে কোনো রকমের এক ফোঁটা তেল ছাড়া মাছ ভাজি করতে পারবেন, ডিম ভাজি করতে পারবেন। অনেক উন্নত মানের সিরামিক কোট। এক ফোঁটা আপনার এখানে স্টিলের চামচ দিয়ে ঘষলে এটা উঠবে না এবং এটা হলো হান্ড্রেড পার্সেন্ট সিরামিক কোট। তেল এক ফোঁটা না দিয়ে ডিম ভাজবেন, মাছ ভাজবেন, যদি পুড়ে যায়, লেগে যায়, সম্পূর্ণ টাকাটা রিটার্ন করে দেওয়া হবে। এই একটা ফ্রাই প্যান পাবেন চব্বিশ সেন্টিমিটারের, আঠারো সেন্টিমিটারের, বিশ সেন্টিমিটারের একটা মিল প্যান পাবেন। তারপরে এখানে পাবেন হলো আপনারা দেখেন, এই যে দেখেন চব্বিশ সেন্টিমিটার, বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটারের একটা পাবেন কড়াই, যেটার মধ্যে আপনার মাছ ফ্রাই টাই করা যাবে। তারপরে এখানে দেখেন তো ছাব্বিশ সেন্টিমিটারের একটা ক্যাসারল পাবেন। এই হলো ছাব্বিশ সেন্টিমিটারের একটা ক্যাসারল। তারপরে এখানে পাবেন হলো আপনার একটা তিরিশ সেন্টিমিটারের আপনার সসপ্যান।
ও রে।
কত বড় আপনারা একটু দেখেন, তিরিশ সেন্টিমিটারের একটা সসপ্যান। এগুলার নিচে থাকবে ইন্ডাকশন বাটন করা এবং আপনার ডিজাইন বাই ইতালি। আর এই প্রোডাক্টটা হলো হান্ড্রেড পার্সেন্ট ভিতরে সিরামিক কোট। এই ঢাকনাগুলি হাতের থেকে পড়ে না, ফাটবে না, সম্পূর্ণ আনব্রেকেবল। এবং আপনারা যদি ভালো মানের সিরামিক কোটের এবং মার্বেল কোটের ভিতরে যদি আপনারা সেট চাচ্ছেন, ইন্ডাকশন চুলা ব্যবহার করবেন, তাহলে এই ধরনের একটা সেট যদি আপনারা কিনেন, ঘরে বৈশা আপনারা প্রোডাক্টটা কিনেন, আপনাদের বাসা বাড়িতে ইন্ডাকশন কারেন্টের চুলা থাকলে আপনাদের আর কোনো সমস্যা হবে না, রান্না বান্না করতে আপনাদের সুবিধা হবে। এই সেটটা বাজারে অনেক হাজার হাজার বিক্রি হচ্ছে এবং সময় ট্রেডার্স থেকে যারা নেবেন এখনো যোগাযোগ করেন। ভালো মানের গ্যারান্টি সহকারে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে পাবেন হলো এই সিরামিক কোটের সেটটা। সার্ভিং ডিশ হিসাবে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। গ্যাসের চুলা, লার্কির চুলা, কারেন্টের চুলা, যে কোনো চুলা আপনারা ইউজ করতে পারবেন। একবারে হ্যান্ডেল থেকে শুরু করে সব কিছুর আপনার এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ফ্রি। এই সেটটা থাকবে এক দুই তিন চার পাঁচ, তারপর এক দুই তিন চার নয় পিসের একটা সেট। একটা তিরিশ সেন্টিমিটারের এক থেকে দেড় কেজি পোলাও করতে পারবেন। আঠাশ সেন্টিমিটারের, ছাব্বিশ সেন্টিমিটারের এক কেজি রাইস রান্না করা যাবে। এটার মধ্যে কড়াই চব্বিশ সেন্টিমিটারের মাছ মাংস রান্না করা যাবে। এটার মধ্যে রুটি পরোটা করা যাবে, ভাজি করা যাবে। এটার মধ্যে ডাল রান্না করতে পারবেন। ইন্ডাকশন চুলার জন্য এই সেটটা কিনলে আপনাদের বেটার। কেউ যদি সেভেন পিসের সেট কিনতে চান, যে আমি একটা ছোটো সেট কিনবো, সেই ক্ষেত্রে এখানে পাবেন হলো চব্বিশ সেন্টিমিটার, বিশ সেন্টিমিটার, এই যে দুইটা। তারপরে পাচ্ছেন হলো আপনার চব্বিশ সেন্টিমিটার একটা কড়াই, তারপরে এখানে ছাব্বিশ সেন্টিমিটারের একটা সসপ্যান, প্রত্যেকটা প্যাকেটের নিচে এবং তলায় খোদাই করা এখানে লেখা আছে ইন্ডাকশন বাটন দেওয়া। যে কোনো চুলা, অনেকে বলে এটা নাকি খুলে যা, এটা যদি খুলে যায় এক বছরের মধ্যে রিপ্লেস করে দিব। এই সেটগুলি আপনাদের বাসা বাড়িতে খুবই প্রয়োজন। যারা ইন্ডাকশন চুলা ব্যবহার করেন, ইন্ডাকশন চুলার জন্য এই সেটগুলি আপনারা এখন সুমাইয়া ট্রেডার্স থেকে যোগাযোগ করে সাথে সাথে অর্ডার করে দেন। আজকে থাকবে এই সেটগুলো সম্পূর্ণ একবারে মনে করেন পানির দামে। আর এই যে দেখেন আজনুর এমজিসির একটা সেট আছে, এইটাও সেভেন পিসের সেট, এটা ইন্ডাকশন করার নিচে, এটা হলো মার্বেল কোট করার। এই যে মার্বেল কোট করা চব্বিশ সেন্টিমিটার, বিশ সেন্টিমিটার, এই দেখেন চব্বিশ ফ্রাই প্যান, তারপর মিল প্যান, তারপরে এই যে একটা কড়াই, তারপরে পাবেন হলো আপনারা এখানে চব্বিশ সেন্টিমিটার একটা সসপ্যান। এটা হলো আপনার আজনুর কোম্পানি এমজিসি, এটা আমাদের দেশেই হয় এবং প্রোডাক্ট কিন্তু খুবই কোয়ালিটি, অনেক উন্নত মানের। তো যারা এই সুমাইয়া ট্রেডার্স থেকে সেটগুলি নিতে চাচ্ছেন এখনই যোগাযোগ করেন। তেল ছাড়া ভাজা পোড়া করবেন, এক ফোঁটা তেল লাগবে না, রান্না বান্না করবেন, সম্পূর্ণ অয়েল ফ্রি হবে। যদি কেউ এটার ভিতরে স্টিলের চামচ ব্যবহার করতে চান আপনারা করতে পারবেন। এই দেখেন আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, এইভাবে স্টিলের চামচ দিয়ে ঘষবেন, এটা দাগ পড়বে না এবং স্পট পড়বে না। এই যে দেখেন, এই যে একদম স্টিলের চামচ দিয়ে ঘষতে পারবেন, এক ফোঁটা দাগ হবে না, বাইরে ভিতরে কোনো জায়গায় দাগ হবে না। তো আজকে সুমাইয়া ট্রেডার্স থেকে এই সেটগুলো যারা নেবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে একবারে পানির দামে পাবেন, মাত্র সাতত্রিশশো টাকা সেটগুলি পাবেন, সেভেন পিসের সেট। এই ধরনের সেটগুলি একটু দেখেন, এই ধরনের সেটগুলি যে যে কালার নিতে চাচ্ছেন একবারে এখানে সাইজগুলি প্রত্যেকটা লেখা আছে প্যাকেটের মধ্যে, এবং আপনারা যেই কোনো ব্র্যান্ডের চান আমাদের কাছে সেভেন পিসের সেট পাবেন। আর এই নাইন পিসের সেটটা এটি থাকবে সেভেন পিসের সেট মাত্র সাতত্রিশশো টাকা, সারা বাংলাদেশের জন্য গ্যারান্টি। আর এই নাইন পিসের সেটটা দাম থাকবে মাত্র ছ হাজার একশো পঞ্চাশ টাকা। ছ হাজার একশো পঞ্চাশ টাকার দাম এই বড় সেটটা, ছোট সেটটার দাম মাত্র সাতত্রিশশো টাকা। তো সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন, মাত্র আমাদেরকে পাঁচশো টাকা বিকাশ করলে ক্যাশ অন ডেলিভারি, বাকি টাকা ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে। স্ক্রিনশট দিয়ে আমাদেরকে এই ঠিকানা, দোকানের নাম হলো সুমাইয়া ট্রেডার্স, দোকান নম্বর একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ, এটা New Market City Complex, Biswas Builders, Gyanpur, Dhaka বারোশো পাঁচ। আমার নাম আব্দুর রহিম। তিনটা নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার সব কিছু আছে। সারা বাংলাদেশে যোগাযোগের মাধ্যমে প্রোডাক্টটা নিতে পারবেন। আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটা নিয়ে নেবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।